কর্মী সমর্থকদের সমর্থনে নির্বাচনী রণডঙ্কা বাজালেন নিমাইচাঁদপুর জিপির এপি পদের সম্ভাব্য প্রার্থী শাহিন আহমদ লস্কর। প্রায় পাঁচ শতাধিক কর্মী সমর্থকদের উপস্থিতি ও সমর্থনে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের রণডঙ্কা বাজালেন নিমাইচাঁদপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদের সম্ভাব্য প্রার্থী শাহিন আহমদ লস্কর। নিত্যানন্দপুর প্রথম খণ্ড রাজাটিলায় এক নির্বাচনী সভায় সরকারি বরাদ্দকৃত প্রকল্প ও অর্থ জনগণের স্বার্থে ব্যবহার করার প্রতিশ্রুতি দেন। বিশিষ্ট সমাজসেবী আশিক উদ্দিন বড়ভূঁইয়ের পৌরোহিত্যে আয়োজিত সভার শুরুতে এপি পদপ্রার্থী শাহিন আহমদ লস্করের হয়ে খালি গলায় গান গেয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল এক খুদে কিশোর ইল ইমলাক হোসেন বড়ভূঁইয়া। এরপর অন্য শিল্পীদের গান ছিল উল্লেখযোগ্য। নির্বাচনী সভার কুচিলা, বরবন, নিমাইচাঁদপুর, নিত্যানন্দপুর সহ অন্যান্য এলাকার প্রায় পাঁচ শতাধিক কর্মী সমর্থকরাও উপস্থিত ছিলেন। আঞ্চলিক পঞ্চায়েতের সম্ভাব্য প্রার্থী শাহিন আহমদ লস্করের অতীত ও বর্তমান কাল নিয়ে বক্তব্য রাখেন সমাজসেবী সৈয়দ আহমেদ লস্কর, মকবুল হোসেন চৌধুরী প্রমুখ। তারা সবাই শাহিনকে এপি পদের সদস্য হিসেবে নির্বাচিত করতে সবার প্রতি অনুরোধ জানিয়ে ভবিষ্যৎ পথ চলার পরামর্শ দেন। সকলের কাছে দোয়া প্রার্থনার আবেদন জানিয়ে নির্বাচিত হলে জিপির সর্বস্তরের জনগণের দাবি পূরণের প্রতিশ্রুতি দেন শাহিন আহমদ লস্কর। শেষে সভাপতির ধন্যবাদ সূচক বক্তব্য ও শিরনি বিতরণ করে এদিনের নির্বাচনী সভার সমাপ্তি ঘটে।
ফার্স্ট সেকেন্ড দুইজনের লড়াই হইব। তো এই এই চোদ্দশো ক্রস করতে গিয়া যে আমি এখান থেকে পঞ্চাশটা, এখান থেকে একশোটা, দেড়শোটা এইরকম ভোট পাইয়া গিয়া কোনো আমি না কোনো ক্যান্ডিডেটের বাইরে দিতাম পারতাম না যদি আমরা পুঞ্জি ভোট না থাকে। একজন ক্যান্ডিডেট বাইরে হইতে হইলে তার মিনিমাম পুঞ্জি ভোট লাগবো, এরপরে গিয়া হে প্রথমে তার চোদ্দশো ভোটে ক্রস করতে লাগবো, এরপরে গিয়া তার জিতার মাথা যাইতে লাগবো। এই লাগি আপনারা সবরের কাছে আমার একটা অনুরোধ রইব যে আপনারা যার সমর্থন বেশি, ইয়েও বেশি দেখি আপনারা ভোটটা আপনারা দিবা। যে আমি শাহিনে কইয়েন না আমারে ভোট দিলে এটা, যদি আপনারা লাস্ট মোমেন্টে দেখেন আমার ভোটটা বেশ আছে তাইলে আমারে দিবা, যদি দেখেন আমারে ভোট দিয়া আপনারা ভোটটা নষ্ট হয়ে যাইব তাইলে আমারে দিবা না। যার সাপোর্ট বেশি আছে তারে দিয়েও বাড়ি করে দিবা, যাতে একটা ইয়েটা আমরা রিফারে থাকে। আর দুই নম্বর মাঝে আমার ইয়ে কইসলা, এখান কথা কইসলা যে জিতার পরে আপনার ইয়ে করতাম, বারবার হওয়ার চেষ্টা করতাম। আমি আমি একটা সেক্টরও কাজ করি প্রায় তেরো বছর হয়ে গেছে আমার। দুই হাজার এগারো নভেম্বরে আমি আমার যে ব্যাংকিং সেক্টর আছে সেক্টরও হামাইছিলাম। তেরো বছরের মধ্যে আমার কাছে যে পঞ্চায়েতের যে বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারিগুলো আছে সব বেনিফিশিয়ারির টাকা কিন্তু টাকা ইয়া ঢুকে ব্যাংকিং সিস্টেমে, ব্যাংকিং সিস্টেমে টাকা ঢুকলে এটা প্রায় আমরা জিপির নাইনটি পার্সেন্ট মানুষের টাকাগুলোর লেনদেন আমিও করিয়া। এটির থেকে এটা সব বেনিফিশিয়ারির একটা ইয়ে পাওয়া যায়, দুঃখ দুর্দশার কথা শোনা যায়। প্রায় বেটিন আছে না ইয়া হই বলে বিধবা দায়গুলো লাগাইতাম আসলো, তে অমুকে পাঁচশো নিছে গিয়া, অরুণোদয়গুলো লাগাইতাম আসলো, এই ছয়শো নিছেন গিয়া, হাজার টাকা নিছেন গিয়া। এটার থেকে আমি দেখছি যে বহুত মানুষের বহুত ফলর অসুবিধা আছে। আমার ইলেকশনও মানে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাত নামার মূল ইয়েটা হইল এটা যে বহুত মানুষের কাছ থেকে শুনিয়া যে এটা বেটিনতে বহুত কষ্ট কথা দেখিয়া আমি আইছি। আর একজন এপির ইয়ে হইল গিয়া, একজন এপি হইয়া কিতা করতে হবে, বৃদ্ধ ভাতায় অরুণোদয় অরুণোদয় বেটিন তো যা গরিব দুঃখী মানুষের কাজ যেটা আছে ওটা করতো। আশা আপনার কাছে এটা আমি প্রতিজ্ঞা করতাম পারবো যে এপি সেক্টরে যতটা কাজ আছে একজন সব মানুষে ফ্রি পাইব, কোনো ঘুষ লাগতো না। রাস্তার মাধ্যমে যদি আপনারা সহযোগিতায় আর আল্লাহর হুকুমে যদি আমি জায়গা পর্যন্ত পৌঁছতাম পারি, তাহলে শুধু আপনারা রাস্তা নাই, আমি যদি কাজ করাইতাম পারি তাহলে গিয়ে আমার একটা ফায়দা হইব, আর কাজ না করাইতাম পারি তো রহমত মামার লাখান বেঙ্গলোর যাইতে লাগবো, বলা নাই। তাই আমি শুধু আপনারা রাস্তাঘাট নাই, আমি আমার জিপির সমস্ত ইফার ইফার না সমস্ত যত রাস্তাঘাট আছে এটা মোটামুটি জেলা ইয়ে করা লাগে আমি করিয়া দিব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।